আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে দেখাবো খুবই সুন্দর একটি 1405 স্কোয়ার ফিটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। আজকের বাড়ির ডিজাইন আমরা 8টি বেডরুম দিয়ে খুবই সুন্দরভাবে করে দিয়েছি। যাদের স্বপ্ন আছে আপনারা চাইলে সেম ডিজাইনের 4 রুমেরও করতে পারেন। তো এই বাড়িটির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী মোহাম্মদ সাব্বির ভাই, ভাইয়ের জেলা শরীয়তপুর, থানা পালং, গ্রামের নাম সুজন দেওয়াল। তো ভাই প্রবাস থেকে সাব্বির ভাই নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনগুলো ভাই আমাদের মাধ্যমে করে নিয়েছে। যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার কষ্টের টাকায় আপনার স্বপ্ন সঠিকভাবে করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করে আপনার মন মতো ডিজাইন করে নিতে পারেন। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করে প্ল্যান মন মতো না হলে বারবার একাধিকবারও চেঞ্জ করে আপনার চাহিদা মতো আপনার স্বপ্নের আলোকে বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। বাড়ি কিন্তু বারবার করবেন না, সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আপনার স্বপ্ন কখনো নষ্ট করবেন না। আমাদের মাধ্যমে আপনার ডিজাইন করতে হবে না, যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করবেন। ডিজাইনের আলোকে বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, 3D plan সম্পূর্ণ করে। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার প্রয়োজন হবে না, আমরা করে দিব। তাদের থেকে দূরে থাকবেন। এই জন্য নিজের স্বপ্নটা সঠিকভাবে করার জন্য একজন ইঞ্জিনিয়ার যখন আপনার বাড়ির ডিজাইন করে দিবে, আপনার কাজটি যখন দেখাশোনা করবে, অবশ্যই আপনার কাজটি সঠিকভাবে হবে। মিস্ত্রি চাবে নিজের মন মতো তাদের সুবিধা যেভাবে হয় এভাবে করবে। আর আপনার সুবিধা আর আলোকে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনার স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়ন করুন। এই বাড়িটি সাব্বির ভাই কালার কম্বিনেশন ডিজাইন যেভাবে চেয়েছে বাইকে করে দিয়েছে, আপনারাও চাইলে করে নিতে পারেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট কত টাকা যাবে, একতলা কত টাকা যাবে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 38 ফিট 2 ইঞ্চি বাই প্রস্থ করে দিয়েছি 36 ফিট 8 ইঞ্চি। এ বাড়ির টোটাল স্কোয়ার ফিট করে দিয়েছি 1405 স্কোয়ার ফিট। জমির পরিমাণ 3 শতক 22 পয়েন্ট জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। বাড়ির প্রথমে একটি ফ্রন্ট সাইডে খুবই সিম্পলের ভিতরে একটি ফুষ্টি ডিজাইন করে দিয়েছি। মেইন ডোর দিয়ে ঢুকে একটি লেভিং করে দিয়েছি 10 ফিট বাই 8 ফিট। মেইন ডোর দিয়ে ঢুকে আমরা একটি খুবই সুন্দর একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 18 ফিট 1 ইঞ্চি বাই 17 ফিট 8 ইঞ্চি। খুবই সুন্দর একটি ডাইনিং স্পেস। এখানে আমরা ফ্রন্ট সাইডের সামনে দুটি গেস্ট রুম করে দিয়েছি 12 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট দুটি বেডরুম। এর পাশে আরও দুটি বেড আমরা করে দিয়েছি 12 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। টোটাল 4টি বেডরুম দিয়ে প্রত্যেকটি ফ্লোর আমরা সাজিয়েছি। তো সাব্বির ভাই যেভাবে চেয়েছে, ভাইয়ের স্বপ্ন ছিল ভাই এভাবে একটি বাড়ি করবে। তো এখানে একটি কিচেন করে দিয়েছি 8 ফিট বাই 9 ফিট 7 ইঞ্চি একটি কিচেন। এখানে আমরা 3টি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচ একটি কমন। তো ভাইয়ের চাহিদার আলোকে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাব্বির ভাই করে নিয়েছে। তো এখানে ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি 10 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট এই বাড়িতে আমরা 3 স্টেপ স্টেয়ার দিয়ে ফার্স্ট ফ্লোরে ওঠার জন্য স্টেয়ার করে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, যারা বাড়ি করবেন আপনার কষ্টের টাকায় আপনার স্বপ্নটা যাতে সুন্দর হয়, আমরা বাড়ি করার স্বপ্ন দেখি প্রত্যেকেই বাড়ি যার যার চাহিদার আলোকে আপনি চাইলে ডিজাইন করে নিতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করলে 3D প্ল্যানের আলোকে টোটাল বাড়ির ডিজাইনটি আপনি দেখতে পারবেন, মন মতো না হলে চেঞ্জ করতে পারবেন। বাড়ি নির্মাণ করার পরে কখনো আপনি বাড়ি চেঞ্জ করতে পারবেন না, চাইলে পুনরায় বাড়ি ভালো না লাগলে আরেকটি বাড়ি কখনো করতে পারবেন না। তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই প্ল্যান করে বাড়ি করুন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, আমাদের প্ল্যানের আলোকে যদি সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট করতে চান 1405 স্কোয়ার ফিটে একতলা কমপ্লিট 28 লক্ষ টাকা যাবে। সেম ডিজাইনে যদি আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করতে চান, বর্তমান বাজারে এই বাড়িটি সম্পূর্ণ A to Z আপনি 45 থেকে 47 লক্ষ টাকার ভিতরে দুইতলা কমপ্লিট করতে পারবেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন নিয়মিত দেখতে চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। এই বাড়ি নিয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।